জীবন মানেই কি শুধুই দুশ্চিন্তা? সকালে ঘুম থেকে উঠে রাত্রে ঘুমানো পর্যন্ত কি হবে, কি করব, এইসব ভেবেই আমাদের দিন কাটে। যদি বলি হাজার বছরের পুরনো এক মহাপুরুষের বাণী আজও আমাদের এই সমস্যা থেকে মুক্তি দিতে পারে। হ্যাঁ, আমি শ্রীকৃষ্ণের কথা বলছি। কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুনের দুশ্চিন্তা দূর করতে তিনি যে গীতা জ্ঞান আমাদেরকে দিয়েছিলেন তা কেবল অর্জুনের জন্য ছিল না, তা ছিল আমাদের সব্বার জন্য। আজ আমরা সেই 10টি মহামূল্যবান উপদেশ নিয়ে কথা বলবো, যা আপনার জীবনের সব দুশ্চিন্তা দূর করে দেবে। শ্রীকৃষ্ণ বলেন, যা ঘটে গেছে তা ভালোই ঘটেছে। এক রাজা তার মন্ত্রীকে খুবই ভালোবাসতেন। মন্ত্রী সবসময় বলতেন, যা ঘটে তা ভালোর জন্যই ঘটে। একদিন রাজার হাত কেটে গেল। রাজা দুঃখ পেয়ে বললেন, এবারও কি বলবে যা ঘটে তা ভালোর জন্যই ঘটে? মন্ত্রী বললেন, হ্যাঁ মহারাজ, এটি ভালোর জন্যই ঘটেছে। রাজা রেগে মন্ত্রীকে কারাবন্দি করলেন। কিছুদিন পর রাজা শিকারে গেলেন এবং অন্য রাজ্যের দস্যুদের হাতে ধরা পড়লেন। তারা দেবীকে নরবলি দিত, কিন্তু দেখল রাজার হাত কাটা, তাই তাকে ছেড়ে দিল। রাজপ্রাসাদে ফিরে এসে মন্ত্রীকে মুক্ত করলেন এবং তার কাছে ক্ষমা চাইলেন। আমাদের জীবনে অনেক দুঃখ আসে, কিন্তু মনে রাখতে হবে এর পেছনে কোনো না কোনো কারণ লুকিয়ে থাকে। সময়ের সাথে সাথে আমরা বুঝতে পারি কেন এটি ঘটেছে। যে শ্রীকৃষ্ণ বললেন, তোমার কর্মে মনোযোগ দাও, সাথে সাথে আমরা বুঝতে পারি এটা কেন ঘটেছে। শ্রীকৃষ্ণ বললেন, তোমার কর্মে মনোযোগ দাও, ফলে নয়। একজন কৃষক খুবই পরিশ্রমী ছিলেন, কিন্তু ফল ভালো হতো না। তিনি হতাশ হয়ে ঈশ্বরের কাছে প্রার্থনা করলেন। ঈশ্বর তাকে বললেন, তুমি শুধু তোমার কর্তব্য করো, আমি ফল দেব। কৃষক পরের বছর আরও বেশি পরিশ্রম করলেন, কিন্তু আবারও ফলন হলো না। তিনি হতাশ হলেন। ঈশ্বর তাকে বুঝিয়ে বললেন, ফল পাওয়ার জন্য শুধু পরিশ্রম নয়, সঠিক সময় সঠিক কাজ করো জরুরি। তুমি নিজের কাজকে 100% দাও, ফল দেওয়া আমার দায়িত্ব।
আমাদের প্রায় ফলের চিন্তা বেশি থাকে, কিন্তু যদি আমরা আমাদের কাজে 100% মনোযোগ দিই, ফল নিজে থেকেই আসবে। শ্রীকৃষ্ণ বললেন, আসল শত্রু তোমার মনের ভিতরে। একজন যোদ্ধা তার সমস্ত শত্রুকে হারিয়ে রাজ্যে শান্তি এনে দিয়েছিলেন, কিন্তু তবুও তার মনে শান্তি ছিল না। তিনি জানতেন না যে তার আসল শত্রু বাইরে নয়, ভিতরে। আর ভিতরের রাগ, হিংসা, অহংকারই তাকে শান্তিতে থাকতে দিত না। যখন তিনি নিজের এই দুর্বলতাগুলোর সঙ্গে যুদ্ধ করে জয়ী হলেন, তখনই তিনি সত্যিকারের শান্তি পেলেন। আমরা বাইরের সমস্যা নিয়ে বেশি ভাবি, কিন্তু আমাদের ভিতরের ভয়, রাগ, অহংকারই আমাদের সবথেকে বড় দুশ্চিন্তার কারণ। উপদেশ 4, পরিবর্তনই হচ্ছে জগতের নিয়ম। আমাদের জীবনে ঋতু পরিবর্তন হয়। শৈশবের পর যৌবন আসে, যৌবনের পরে আসে বার্ধক্য। কোনো কিছুই কিন্তু চিরস্থায়ী নয়। যেমন একটি মেঘাচ্ছন্ন দিনের পর সূর্য ওঠে, তেমনি আমাদের জীবনে দুঃখের পরে সুখ আসে। যদি আমরা এই সত্যটি মেনে নিই যে সব কিছুই পরিবর্তনশীল, তাহলে দুশ্চিন্তা আমাদের উপর তেমন প্রভাব ফেলতে পারে না। উপদেশ 5, অতীতে আটকে থেকো না। একজন ব্যক্তি সবসময় তার অতীতের ভুলের জন্য নিজেকে দোষারোপ করত। এর ফলে যে সামনে তার এগোতে পারছিল না। তার বন্ধু তাকে বলল, তুমি যদি গাড়ির আয়নার পিছন দিকে তাকিয়ে গাড়ি চালাও, তাহলে কি কখনো নিরাপদে সামনে এগোতে পারবে? লোকটি বুঝতে পারল অতীত থেকে শিক্ষা নিতে হবে, কিন্তু সেখানেই আটকে থাকা যাবে না। এবং উপদেশ 6, ক্ষমা করতে শেখো। দুই বন্ধুর মধ্যে খুবই ঝগড়া হলো। একজন তার বন্ধুর উপর রাগ করে থাকলো। সেই রাগ তাকে ভিতর থেকে পুড়িয়ে মারছিল। অন্য বন্ধুটি ক্ষমা করে শান্তিতে ছিল। অবশেষে রাগ করে থাকা বন্ধুটি যখন তার বন্ধুকে ক্ষমা করলো, তখন তার মনে শান্তি ফিরে এলো। ক্ষমা করা মানে অন্যকে মুক্তি দেওয়া নয়, নিজেকে মুক্তি দেওয়া। উপদেশ 7, আবেগ নিয়ন্ত্রণ করো। যখন আমরা রেগে যাই তখন অনেক ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলি। আবেগের বশে আমরা এমন কথা বলে ফেলি যা পরে অনুতাপের কারণ হয়। শ্রীকৃষ্ণ বলেছেন, আবেগ আমাদের বুদ্ধি নষ্ট করে দেয়। তাই আবেগের দাস না হয়ে আবেগের উপর নিয়ন্ত্রণ জানতে শিখুন। উপদেশ 8, নিজের উপরে বিশ্বাস রাখতে হবে। একটা ছোট্ট ছেলে ক্রিকেট খেলতে খুবই ভালোবাসত, ভয় পেত, কারণ সে নিজেকে ভালো খেলোয়াড় মনে করতো না। তার কোচ তাকে বলেছিল, তুমি কেমন খেলোয়াড় তা অন্যরা ঠিক করবে না, তুমি নিজে ঠিক করবে। নিজের উপরে বিশ্বাস রাখো। একসময় সে ভালো খেলোয়াড় হিসেবে পরিচিত পেল। আত্মবিশ্বাসী সাফল্যের মূল চাবিকাঠি। উপদেশ নয়, আশা কখনো হারিও না। অন্ধকার রাত্রের পরে যেমন সূর্য আসে, তেমনই যে আমাদের জীবনে দুশ্চিন্তার পরে সুখ আসে। আমাদের শুধু অপেক্ষা করতে হবে, আশা রাখতে হবে। যত কঠিন সময়ই আসুক না কেন, আশা কখনোই হারিও না। উপদেশ 10, ভালোবাসা ছড়িয়ে দাও। যখন আমরা ভালোবাসা দিই তখন আমরা তা ফেরত পাই। ভালোবাসা আমাদের মনকে শান্ত করে, আমাদেরকে দুশ্চিন্তা কমায়, আমাদের জীবনকে আরও সুন্দর করে তোলে। চারপাশে ভালোবাসা ছড়িয়ে দিন, দেখবেন আপনার নিজের জীবনও শান্তিতে ভরে উঠবে। শ্রীকৃষ্ণের এই উপদেশগুলো কোনো ধর্মের গণ্ডিতে আবদ্ধ নয়, এগুলো জীবনের শাশ্বত সত্য। দুশ্চিন্তা থেকে মুক্তির জন্য কোনো জাদুকরী উপায় নেই, আছে শুধু কঠিন সঠিক জ্ঞান আর সেই জ্ঞানকে জীবনে প্রয়োগ করার সাহস। যখনই মন খারাপ হবে, মনে রাখবেন আপনি একজন যোদ্ধা। আপনার জীবনের কুরুক্ষেত্রে আপনি একাই লড়াই করছেন। আপনার রথের সারথি হলেন শ্রীকৃষ্ণ, যিনি আপনাকে পথ দেখাচ্ছেন। আমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে, চ্যানেলটিকে লাইক করার, শেয়ার করার এবং সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Tata, bye bye.